হযরতে জিবরিল আলাইহিস সালাম মানবের সুরতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে রসুল পাকের প্রিয়তম সাহাবী, আপনি বলুন এখন জিবরিল আলাইহিস সালাম কোথায় আছে? আসমানে আছে নাকি জমিনে আছে? তখন বেলায়েতের সম্রাট, পাক পঞ্জতনের সদস্য, রসুল পাকের নূরানি আওলাদ, মা ফাতেমাতুজ জাহরার প্রিয়তম স্বামী, আমার প্রিয় নবীর চাচাতো ভাই হযরতে আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহাহু চোখ বন্ধ করলেন। প্রথম আসমান দেখলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান দেখলেন, সিদরাতুল সিদরাতুল মুনতাহার পাতা পল্লব সবগুলো দেখলেন, উপরের জগৎ সবগুলো তিনি দেখলেন, জান্নাত দেখলেন, সবগুলো দেখলেন। দেখার পরে এবার নিচের দিকে দেখতেছেন সাত হোগা খুদা তো সামনে, হোগা খুদা তো সামনে, সর ঝুকা কে দেখ লো সালাতুনিয়া। প্রিয় হাজরিন, নামাজের ভিতরে আল্লাহ যে নিয়ামত রেখেছেন, আমার প্যারা নবী সারা রাত নামাজ পড়ার কারণে পা ফেলে যেত, ফা ফুলে যেত, ফা ব্যথায় ব্যথিত হয়ে যেত। আমার নবীর জিন্দেগিতে তাহাজ্জুদ ছেড়ে নাই, তাহাজ্জুদ কাজা হয় না, যদিও রহমতুল্লিল আলামিন আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনি দুনিয়ার জমিনে দশজন সাহাবীকে দুনিয়ার জীবনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে আশরায়ে মুবাশশারা বলা হয়। সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি, মৌলায়ে কায়নাতের মতো বিশ্ববিখ্যাত সাহাবীদেরকে আল্লাহর প্রিয় মাহবুব দুনিয়ার জমিনে লাগাতার দশজনকে বেহেশতের সার্টিফিকেট দিয়ে তাদের জন্য বেহেশত কনফার্ম করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই নবী বাদশাহী দু আলম জানে রহমত প্যারা রসুল নিজেই ফরজ নামাজ জামাতের সাথে আদায় করেছেন সাহাবীদেরকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে, আর সারা রাত নফল নামাজ আদায় করে নিজের জীবন অতিবাহিত করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া। মসজিদের চলে না, এটা কে যাইতে না।
जिसने देखा वो मदीना जिंदगी में एक बार, चूमने उनके कदम सर झुक रहा है बारो बार। सला दुनिया जब नजर में आ गया है गुम्बद खदरा शरीफ, या रसूल अल्लाह का नारा आ गया बेइख्तियार। सला दुनिया। প্রিয় হাজরিন, আল্লাহ তার কুদরতি জুবান ইরশাদ করলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে, বদ আমল থেকে দূরে রাখেন, বিরত রাখেন। আমরা সমাজে দেখি নামাজ পড়ে যারা আমাদের সাথে, তাদের মধ্যে দেখি সে নামাজ পড়ে, কিন্তু ঘরে এসে টেলিভিশনের সামনে বসে থাকে, মোবাইলের মধ্যে বিভিন্ন সুন্দর জিনিস সে দেখে, গান শুনে, আবার প্যাকেজ নাটকের মধ্যেও গিয়ে পিছনের সারিতে বসে, এশারের নামাজ পড়ে ভাত খাইয়া ফজর পর্যন্ত বসে থাকে। তাহলে আল্লাহ বলেছেন নামাজিকে তার নামাজ খারাপ কাজ থেকে, বদ আমল করা থেকে বিরত রাখবে। আর আমরা দেখতেছি ওই নামাজি যিনি নামাজ পড়ে ইমামের পিছনে বা এনফেরাদি একাকী নামাজ পড়ে জামাতের আগে পড়ে, সেই ব্যক্তি তো টেলিভিশনের সামনে কেন বসেন? প্যাকেজ নাটকের আগে পিছে কিভাবে গোপনে গোপনে বসেন? নাচ গানের মধ্যে কেন থাকেন? মেহেদি অনুষ্ঠানের বাইরে ভিতরে বসে গোপনে গোপনে উঁকি মেরে নাচ গান দেখেন? এই প্রশ্নের তো বড় কঠিন জবাব নয়, অত্যন্ত সহজ উত্তর। আরে নয় নয়, সে ব্যক্তি নামাজ পড়ে নাই, তার নামাজ আল্লাহ প্রাপ্তির জন্য নয়, বান্দার জন্য, মানুষ কিছু বলবে সেজন্য, অথবা সেই মনে প্রাণে আল্লাহর ফরজ আদায় করে নাই, পড়তে আছে ছোটবেলা থেকে আসতে আসা যাওয়ার মধ্যে নামাজ হয়ে গেল, নামাজের সাথে তার রুহানি কোনো কানেকশন হয় নাই, নামাজের সত্যিকারের প্রেম আকর্ষণ তার ভিতরে নাই, সেই কারণে ওই ব্যক্তি নামাজই নয়, নামাজ তাকে ধরে নাই, সে নামাজকেও প্রকৃত পক্ষে ধরতে পারে নাই। সেই কারণে ওই নামাজি নাচ গানের বৈঠকেও থাকে, মসজিদের জমাতের কাতারেও থাকে, সে মূলত নামাজি নয়। আল্লাহ যাকে নামাজি বানিয়েছেন, যার নামাজ, যার রুকু সিজদা তসবিহ তাহলিল দোয়া মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয়েছে, যেই নারী এবং পুরুষের, মুসলমান মেয়েদের, মুসলমান পুরুষদের, বালেক নারী পুরুষের যে নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, সে নামাজি নামাজের ভিতরে সাত লাখ পড়বে, মজা পাবে, তার নামাজ পড়তে ভালো লাগবে, নামাজ ছাড়া সে থাকতে পারবে না। যখন কবরে দেওয়া হবে, অন্ধকার কবরে যখন তার জান ফেরত দেওয়া হবে, চোখ খোলার পর ওই মুনকার নকিরের সামনে সে আসরের সময় মনে করে হুজুর পানি চাইবে, আমাকে হুজুর পানি দেন, আমি আসরের মনে হয় সময় হয়েছে নামাজ পড়ব। মুনকার নকির ওই নামাজিকে দেখার সাথে সাথে বুঝতে পারবে আসল নামাজি কবরে আমাদের সামনে পৌঁছে গিয়েছে, তার সওয়ালের জবাব হয়ে যাবে, তার কবরকে আল্লাহ জান্নাতের কামরা বানিয়ে দেবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জানান আও হুফরাতুম মিন হুফারিন নিরান। অনেক বান্দার কবর হবে জাহান্নামের অগ্নির গাঁড়া, অগ্নিকুণ্ডলী, আর অনেক বান্দার কবর হবে কবর সিলু খবর আর বঙ্গুলি খবর থাকবে না, সেটা জান্নাতের বাগান হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাইলে নামাজিদের কবর জান্নাতের বাগান। সে তো কবরে যাওয়ার পরে যখন আল্লাহ জান ফেরত দিবেন মুনকার নকিরের সাথে কথা বলার জন্য, সে অজুর পানি চাইবে, আসরের নামাজ চলে যাচ্ছে, আমাকে অজুর পানি দিন, আপনারা কে আছেন? তখন মুনকার নকির খুশি হয়ে যাবে, আরে প্রকৃত নামাজি এখন কবর এসে গেছে, সে তো সওয়ালে মুনকার নকির পার হয়ে যাবে, আর তার কবর হবে বেহেশতের বিশাল ফুল বাগান, আরাম আয়েশের একটা বিশাল সুন্দর অবস্থান। বড় করে বলুন সুবহান।
কবরের ভিতরে আর ফানি থাকবে না, দুর্গন্ধ কাদা ফুট থাকবে না, বাঁশের ছালি ফালি এগুলো আমরা বাসি থাক বসে থাকবে, বিশাল সত্তর গজ কবর হয়ে যাবে। নামাজির ওয়ুনাব্বিরু ফিহে, তার কবরের মধ্যে মার্কারি লাইট ফিটিং করা হবে, তার নামাজ তেলাওয়াতে কোরআন বিশাল নূরের বোম্বা হয়ে যাবে, নূরের বিরাট টর্চ লাইট হয়ে যাবে। সেখানে তার সাথী হয়ে বন্ধু হয়ে তাকে ভরসা দেবে, তাকে ভীতি সঞ্চার করবে না, বরং তার ওই ভয় ডেঞ্জারাস মুহূর্তে তার বন্ধু হয়ে থাকবে নামাজ এবং তেলাওয়াতে কোরআন। বড় করে বলুন সুবহান। আমার নবী ইরশাদ করলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ। যখন নামাজে দাঁড়ায় আল্লাহর ওলিগণ, আল্লাহর প্রিয় মাহবুব, মাহবুবের মাহবুব উম্মতগণ, তখন তাদের সাথে আরশের খোদার মেরাজ হয়। বড় করে বলুন সুবহান। ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে আল্লাহর একশতবার দিদার হয়েছে। রুহানিভাবে কলবের যুগে তিনি আল্লাহর সাথে দিদার করেছেন কয় শতবার? একশতবার। ইমামে আজম আবু হানিফার সাথে আরশ মুআল্লার খোদার একশতবার দিদার হয়েছে নামাজের মাধ্যমে। বড় করে বলুন সুবহান। রসুলুল্লাহর যুগে হযরতে মৌলায়ে কায়নাত আলী মুর্তদা কাররারে হায়দার সৈয়দনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা ঘটেছিল। হযরতে সৈয়দনা জিবরিল আমিন আলাইহিস সালাম আসমানি জগৎ থেকে এসে আমার নবীকে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর আঠারো হাজার মখলুকাত দুই নয়নে দেখেছেন? আসমান জমিনের শেষ সীমানা পর্যন্ত আপনি রসুল কি দেখেছেন? আমার নবী বলেন, এই প্রশ্নের উত্তর তো সরাসরি দেওয়া যাবে না। আমার মসজিদে নববীর বারান্দায় একটু খাটো টাইপের যেই ব্যক্তি নামাজ পড়ছে, আমার সাহাবী, নামাজ সালাম ফিরানোর পরে তাকে একটু পরীক্ষা করে দেখো, সে আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য সাত আসমান উপরে জমিনের সাত স্তর নিচে সে দেখেছে কিনা একটু পরীক্ষা করে দেখো তুমি জিবরিল। তিনি হচ্ছেন আমার সাহাবী, বেলায়েতের সম্রাট, মৌলায়ে কায়নাত হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নামাজ পড়েন, পড়ার পরে তিনি যখন সালাম ফিরালেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম মানবের সুরতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে রসুল পাকের প্রিয়তম সাহাবী, আপনি বলুন এখন জিবরিল আলাইহিস সালাম কোথায় আছে? আসমানে আছে নাকি জমিনে আছে? তখন বেলায়েতের সম্রাট, পাক পঞ্জতনের সদস্য, রসুল পাকের নূরানি আওলাদ, মা ফাতেমাতুজ জাহরার প্রিয়তম স্বামী, আমার প্রিয় নবীর চাচাতো ভাই হযরতে আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহাহু চোখ বন্ধ করলেন। প্রথম আসমান দেখলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান দেখলেন, সিদরাতুল সিদরাতুল মুনতাহার পাতা পল্লব সবগুলো দেখলেন, উপরের জগৎ সবগুলো তিনি দেখলেন, জান্নাত দেখলেন, সবগুলো দেখলেন। দেখার পরে এবার নিচের দিকে দেখতেছেন সাত তবক জমিনের তলা পর্যন্ত। হযরতে আলী চোখ বন্ধ করে দেখতেছেন, দেখতে দেখতে সমগ্র দুনিয়া দেখলেন। দেখার পরে তিনি জানতে পারলেন জিবরিল আলাইহিস সালাম আল্লাহর সৃষ্টি জগতের আসমান জমিনে কোথাও নাই, কোথাও নাই, তাকে পাওয়া যাচ্ছে না। তিনি বলে দিলেন, আনতা জিবরিলুন, আপনি কি জিবরিল নাকি? আপনা আমার সামনে যে দাঁড়িয়ে আছেন মানব সুরতে মনে হয় আপনি সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম। তিনি বললেন, সাদাকাতা ইয়া আলী, হে আলী তুমি সত্যি বলেছ, আমি জিবরিল তোমার সামনে তোমাকে পরীক্ষা করার জন্য আমার নবীর কথা মোতাবেক মানবীয় সুরতে দাঁড়িয়ে আছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। নামাজ ফরজ। হযরতে সাইয়েদনা আলী মুর্তদা নামাজ কিভাবে পড়তেন? যুদ্ধের মধ্যে হযরত আলীর পিঠ মোবারকের মধ্যে একটা ছোট্ট সেল ঢুকে গেল, বর্ষার মাথা ঢুকে গেল, তীরের অগ্রভাগ ঢুকে গেল, এত বেশি বিষাক্ত। আমার নবী ওমর ফারুককে বললেন, ওমর যাও, আমার আলীর কাছে গিয়ে তার পিঠ থেকে ওই লোহার বর্ষার মাথা নিয়ে আসো, অংশ নিয়ে বের করে নিয়ে আসো। ধনুষ্টঙ্গর হয়ে লোহার বিষে আমার আলী মারা যেতে পারেন, শহীদ হয়ে যেতে পারেন।
হযরতে আলীর কাছে কেউ যেতে পারছে না। বীর পুরুষ হযরতে আলী কাররারে হায়দরের কাছে কেউ প্রবেশ করতে পারছে না। আমার নবী বলেন, তোমরা কাছে কেউ যেতে পারবে না, আলী সেটা ধরতে দেবে না। একটা মুহূর্ত রয়েছে, যে সময়ে যে মুহূর্তে আলীর পিঠ থেকে ওই বর্ষা বের করা যাবে, আর না হয় জাগ্রত ঘুমন্ত কখনো অবস্থায়, দুই অবস্থার কখনো সময়ে কোনো সময়ে আলীর পিঠ থেকে শরীর থেকে সেই বর্ষার মাথা বের করে আনা সম্ভব নয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আলী ঘুম গেলেও সম্ভব নয়, চেতন অবস্থায়ও সম্ভব নয়। আরেকটি অবস্থা আছে, সেই অবস্থায় তোমরা আলীর পিঠ থেকে অনায়াসে স্বাভাবিকভাবে তোমরা সেই বর্ষা বের করে নিয়ে আসতে পারবে। বড় করে বলুন। আমার নবীকে হযরত ওমর হযরত জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে কি সময় আবার মানুষ ঘুম থাকে আর না হয় জাগ্রত থাকে, এই দুই অবস্থার চেয়ে তো মানুষ খালি নয়। না, আরেকটা সময় আছে যে সময়ে আলী জিন্দা অবস্থায় জিন্দা থাকে, জাগ্রত থাকে, হুঁশের মধ্যে থাকে, কিন্তু দুনিয়ার হালতে থাকেন না, সে অন্য একটি জগতে চলে যায়। যদিও মদিনা শরীফ নামাজের নিয়ত বেঁধেছে আলী, আলী নামাজের মধ্যে যখন নিয়ত বাঁধে, আলী আলী অন্য একটা জগতে চলে যায়, অন্য একটা হালতে চলে যায়। আলীর সাথে খালেকে কায়নাতের খোদাবন্দ কুদ্দুসের রুহানি দিদারে এলাহি হয়ে থাকে। বড় করে বলুন সুবহান। আলী দাঁড়িয়ে আছে তোমার সামনে, আলীকে তোমরা দেখতেছো, সে রুকু করছে, সিজদা করতেছে, সুবহান রব্বিয়াল আলা পড়তেছে সিজদায় গিয়ে, রুকুর ভিতরে সুবহান রব্বিয়াল আজিম পড়তেছে, আলী তকবীরে তাহরিমা করছে, দুই হাত নাভির উপর নাভির নিচে বেঁধেছে, আলী তাশাহুদের মধ্যে বসেছে, আলী আত্তাহিয়াত পড়তেছে, সূরা কেরাত পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, পড়তে পড়তে অনেক ভিতরে চলে যাচ্ছে গভীরে, কিন্তু এটা আলীর পড়া, আলীর রুকু সিজদা তাদিলে আরকান আদায় করতেছে সত্যি, কিন্তু আলীর এটা বাহ্যিক একটা রূপ। আলীর আভ্যন্তরীণ হাকিকত হচ্ছে আলী রুহানি ভাবে আরশের মাওলার সাথে আলীর নামাজে সাক্ষাৎ হয়ে যায়। সেই কারণে আলীর নামাজ মেরাজুল মুমিনের অন্তর্ভুক্ত হয়ে যায়। নামাজের ভিতরে আলীর সাথে মাওলায়ে কায়নাত হযরতে লা ইলাহা ইল্লাল্লাহ আরশ মুআল্লার খোদার দিদারে এলাহি নসিব হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। বর্ষার মাথা, তীরের মাথা বের করে নিয়ে আসলেন, আলীর কোনো হু শব্দ নাই। আলী নামাজ শেষ করার পরে দেখলো তার চতুর্পাশে রক্ত, সামনে পিছনে রক্ত। তিনি মনে করেছেন তার পাশে কোনো মুসলমানকে শাহাদত করা হয়েছে কিনা। দেখলেন না আশেপাশে কোনো মানুষ নেই, সাহাবী নেই। পিঠে হাত দিয়ে দেখলেন বিশাল এক গর্ত, সেখান থেকে তীর বের হয়ে গিয়েছে। আলী রসুলের দরবার, ইয়া রাসূলুল্লাহ, এই কাজ কে করেছে? রসুল বলেন, আমি নির্দেশ দিয়েছি ওই হযরতে ওমর ইবনুল খাত্তাবকে। ওমর নিজের দাঁত দিয়ে শক্ত করে টেনে ধরে তোমার পিঠ থেকে সেই বর্ষার মাথা বের করে নিয়ে এসেছে, তুমি কি একটু মাত্রও অনুভব করতে পারো নাই? আলী বলেন, না ওয়াল্লাহে, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী যখন নামাজে তাকবীরে তাহরিমা পরে দাঁড় হয়ে যায়, তখন আলীর সাথে আরশ মুআল্লার খোদার দিদারে এলাহি শুরু হয়ে যায়। আলী তো আর জমিনে থাকে না, সে আরশ মুআল্লার খোদার সাথে দিদারে নিমগ্ন হয়ে যায়, ডুবে যায়। এবার করে বলুন সুবহান। আর আলীকে যদি সেই মুহূর্তে সত্তর টুকরা করে শাহাদত করা হয়, শহীদ করা হয়, আলীকে যদি শহীদ করার জন্য ঢাল তরবারি নিয়ে এসে তার সামনে দাঁড়িয়ে যায়, আলী বিন্দুমাত্র টের পাবে না, বরং আলী তো মুস্তাগরাক ফি বাহরে ইশক ইলাহি, আল্লাহর ইশক প্রেমে ডুবে যায়। আলী দুনিয়ার খেয়াল থেকে আলাদা হয়ে যায়। বড় করে বলুন সুবহান। নামাজ বেহেশতের চাবি, নামাজ মুমিনদের মেরাজ, নামাজ হচ্ছে দিনের বলিষ্ঠ খুঁটি। আর সালাতু ইমাদুদ্দিন। নারী পুরুষ যার ঘরে নামাজ নাই তার ঘরে ভাগ্য লক্ষ্মী। সকালবেলা যেই মেয়ে যেই পুরুষ নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় চলে যায়, সারাদিন আল্লাহ তার জিম্মাদারের মধ্যে বন্দা বন্দিনীকে রাখেন। মা বোনদের প্রতি আমার আহ্বান হচ্ছে, অনুরোধ, সকালে নামাজ পড়বেন, নামাজ পড়ে কমপক্ষে এক পৃষ্ঠা কোরআন শরীফ অথবা সূরা ইয়াসিন শরীফ পড়বেন। আপনার স্বামীর দেশে বিদেশে থাকলে আয় রোজগারের মধ্যে অফুরন্ত বরকত হয়ে যাবে। কালকে থেকে আপনি পরীক্ষা করে দেখুন, না হয় আমাকে কমপ্লেন করবেন, হুজুর আপনার কথা শুনে করেছি কিন্তু ফল পাই নাই। অবশ্যই আল্লাহ আপনার জামিনদার হয়ে যাবে। আপনার পরিবারের যাবতীয় খোরপোশ যত প্রয়োজন আসমান থেকে স্বামীর মাধ্যমে, আপনার ছেলেদের মাধ্যমে আল্লাহ সবগুলোর ব্যবস্থা করে দেবেন। সকালের নামাজ মেয়েরা একটু আলসি করে পড়ে না, সারক্ত পড়ে। তা আমি আজকে জোর দিয়ে আপনার আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা যারা ঘরে আছেন, আমাদের মা বোনেরা, আপনারা অবশ্যই স্বামীর আয় উন্নতির জন্য, পরিবারের সুখ শান্তির জন্য ফজরের নামাজ সূর্য ওঠার আগে অবশ্যই পড়বেন। আজকে তো প্রত্যেকের ঘরে ঘরে ওজুখানা ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, পুকুরে ঘাটে যেতে হয় না, ঘরের ভিতরে সব আছে। আপনারা সবাই ফজরের নামাজ সূর্য ওঠার আগে ঘরের ভিতরে আদায় করবেন, আর পুরুষরা জামাতে গিয়ে আদায় করবে। তসবিহ তাহলিল পড়তে পড়তে সূর্য ওঠা পর্যন্ত যদি মসজিদে থাকেন, আপনি তো বেহেশতে যাবেন। সত্তর জন মানুষ সুপারিশ করে পরিবারের বন্ধু বান্ধব থেকে আপনি বেহেশতে নিয়ে যাওয়ার আপনি কি সামর্থ্যবান হবেন। আপনি সত্তর জন মানুষ নিজে বেহেশত নিয়ে যেতে পারবেন। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ইশরাকের নামাজ পর্যন্ত মসাল্লায় বসে দরুদ তসবিহ পড়তে থাকে, ইশরাকের নামাজ পড়ে ঘরে আসে, সেই ব্যক্তি নিজে ছাড়া আরো সত্তর জনকে নিয়ে বেহেশতে যেতে পারবেন, শাফাআত করতে। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়ে শরীয়তের বিধিবিধানগুলো নিজের বাস্তব জীবনে, পার্থিব জীবনে ছেলে মেয়েদের সবাইকে নিয়ে পালন করার আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আর মতে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। নুরানি মাহফিল ইন্তেজাম কমিটিকে আমি অসংখ্য ধন্যবাদ মুবারকবাদ জানাই। তারা আগের বছর।